ময়দা, না আটা, না সুজি, না ব্রেড, এসব ছাড়াই টেন মিনিটের একটা হেলদি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি, যা বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দ করে খাবে এবং কেউ বুঝতেই পারবে না এটা কি দিয়ে বানানো হয়েছে। টেক্সচার দেখুন ওটার অ্যান্ড কালার দেখুন। আর একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, উপরটা ক্রাঞ্চি অ্যান্ড ভেতরটা খুবই সফট অ্যান্ড টেস্টি খেতে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা চেক আউট করে নিন। তার জন্য আমি এক কাপ মতো ওটস নিয়ে নিয়েছি, প্লেন ওটস, আর তাকে আমি মিক্সার গ্রাইন্ডারে একটা পাউডার বানিয়ে নেব।
এখন তাতে দেব দুটো বয়েলড অ্যান্ড ম্যাশড পটেটো। আমি দুটো আলুকে বয়েল করে এবং ম্যাশ করে রেখেছি, ওটা মিশিয়ে দেব। তারপর তাতে যাবে কিছু vegetable like chopped coriander and chopped onion and green chilli, but আপনারা তাতে গ্রেটেড ক্যারেট, গ্রেটেড বিটরুট এসব সবজিও ইউজ করতে পারেন। তারপর তাতে দেব কিছু ড্রাই মশলা, তাতে যাবে roasted homemade garam masala and turmeric powder and salt. বাস, এটা দিয়ে ভালো করে একটা সফট একটা ডো বানিয়ে নেব আমরা। খুবই টেস্টি হয় খেতে বন্ধুরা, একবার ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, please don't forget to like, share and subscribe the channel so that I can motivate to explore new new recipes with you. দেখুন আমার ডো বানানো হয়ে গেছে। এখন কি করব, এটাকে আমি একটা রোল করে নিচ্ছি এইভাবে, এবং এটাকে আমি ট্রায়াঙ্গেল শেপ বানাচ্ছি। আর আপনারা যে কোনো শেপে করতে পারেন, কাটলেট আকারেও ওটাকে ভাজতে পারেন। এখন আমি এটাকে হাতে একটু তেল দিয়ে দিয়েছি আর এটাকে এইভাবে প্রেস করে করে একটা রেক্টেঙ্গুলার শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, আর একটা ছুরির সাহায্যে এইভাবে সাইডগুলোকে একদম সমান করে দেবো আর হাত দিয়ে প্রেস করে দিয়েছি যেন কোনো জায়গায় উঁচু নিচু না থাকে, যেন সব জায়গায় সমান হয়, কোথাও যেন ঠিক না হয় এটা। বাস এইভাবে এখন এটাকে চারটে পোর্শনে আমি কেটে নেব। এরপর তারপর ওটাকে আবার ট্রায়াঙ্গেলে মাঝখান দিয়ে কাট করে নেব। বাস, খেতে খুবই সুস্বাদু হয়, দুর্দান্ত একটা রেসিপি, ইনস্ট্যান্ট, আর কেউ বুঝতেই পারবে না কি দিয়ে বানানো হয়েছে। আপনার কাছে উল্টো রেসিপি বা জানতে চাইবে, এত সুস্বাদু এবং হেলদি একটা রেসিপি। আর আপনি এটা ভাজার সময় শ্যালো ফ্রাই করতে পারেন, টিক্কির আকারে তাওয়ার মধ্যেও এক দু ফোঁটো তেল দিয়ে ওইভাবেও ভাজতে পারেন এবং ডিপ ফ্রাইও করতে পারেন। দেখুন এইভাবে আমি সবগুলো শেপ আমি করে নিয়েছি। এখন একটা স্লারি বানিয়ে নেব, তাতে দেব দু চামচ মতো কর্নফ্লোর আর দিচ্ছি যা যে কিছুটা জল দিয়ে একটা স্লারি বানিয়ে নেব। আর অন্যদিকে আমি তেল কড়াইয়ে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আমি ওটাকে শ্যালো ফ্রাই মতো করছি।
তারপর একটা একটা করে পিসগুলোকে একটু ডুবিয়ে তারপর তেলের মধ্যে আমি ফ্রাই করার জন্য দেবো। আর ফার্স্ট আমি ছোট্ট একটা রাউন্ড পিস বানিয়ে নিয়েছি, ওটাকে আমি তেলে একটু টেস্ট করে দেখে নিচ্ছি কিরকম হচ্ছে কালার টেক্সচার। ছোট্ট একটা দিয়ে দিচ্ছি, স্পুনের সাহায্যে এভাবে দিয়ে দিলাম ডিপ করে। বাস দু থেকে তিন মিনিট লাগে মোটামুটি এক একটা ফ্রাই হতে। আর যা কালার আসে না, খুব সুন্দর দেখতে, খুবই সুস্বাদু লাগে এবং খেতেও সুস্বাদু। আর কোনো গেট টুগেদারে গেস্টদেরকে সার্ভ করলেও একটা খুব ভালো একটা ইমপ্রেশন জন্মাবে, আর মনে হবে যে বাইরে থেকে আনা জিনিস ঘরে বানানো মনেই হবে না। দেখুন এইভাবে আমি সবগুলোকে দিয়ে দিলাম, তারপরে এভাবে ফ্রাই করে নেব। আর আপনাদের পছন্দ হলে আমাকে জানাবেন আপনারা কিরকম লাগলো রেসিপিটা, আর ট্রাই করেও আমাকে জানাবেন। আর আপনারা কোন জায়গা থেকে বা কোন স্টেট থেকে বা কোন কান্ট্রি থেকে আমার রেসিপিগুলো দেখছেন, প্লিজ কমেন্টে আমাকে জানাবেন, আমার খুব ভালো লাগবে। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে। Till then enjoy.